মাত্র 1 টাকায় পাবেন চশমার ফ্রেম। সত্যি সত্যি সত্যি, তিন সত্যি। শুধু চশমার ফ্রেম না, এখানে সানগ্লাসও পেয়ে যাচ্ছেন। মাত্র 99 রুপিস থেকে শুরু হচ্ছে। 99 টাকায় দারুণ দারুণ সব সানগ্লাস, লেডিস জেন্টস সবার জন্য আছে। এছাড়াও ব্র্যান্ডেড সানগ্লাসও এখানে পাওয়া যাবে।
যে কোনো ব্র্যান্ডের লেন্সের ক্ষেত্রে সেকেন্ড পেয়ারে 50% অফ আছে।
আচ্ছা, এই ভিডিওটাকে শেয়ার করলেই এবং পেজটাকে ফলো করলে পেয়ে যাবেন 500 টাকার গিফ্ট ভাউচার, একদম ফ্রিতে, সবাই পাবেন। এখানে ফ্রিতে I testing হয়। আপনার যদি চশমার পাওয়ার চেক আপ করাতে হয়, আপনারা চলে আসবেন, ফ্রিতে I testing হয়ে যাবে। 1 টাকার ফ্রেম কিন্তু ফ্লেক্সিবল, ভাবা যায়। ভিশন কেয়ারের এই হচ্ছে শোরুম, আর এটা হচ্ছে ওয়ার্কশপ। এখানেই চশমা কিন্তু বানানো হচ্ছে বিভিন্ন মেশিনে।
আমরা আপনাদেরকে আধ ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে দিতে পারবো, যেটা আপনাকে Durgapur এ কেউ দিতে পারবে না, কারণ আমরা নিজেরা চশমা তৈরি করি।
আধ ঘন্টার মধ্যে ডেলিভারি, কি বলছেন? আচ্ছা, মাত্র 1 টাকাতে চশমার ফ্রেম, একদম ঠিক শুনছেন এবং সত্যি কথা। 1 টাকায় পাবেন আপনারা চশমার দারুণ দারুণ ফ্রেম। আছে আরো অনেক অফার, লেন্সের ওপরও আছে দারুণ অফার। আর এটা দিচ্ছে কারা বলুন তো? Vision care. হ্যাঁ, এর আগেও দিয়েছিল, আবার অনেকদিন পর কিন্তু এই অফার শুরু হয়েছে। 1 টাকায় পাচ্ছেন চশমার দারুণ দারুণ ফ্রেম, লেডিস জেন্টস বাচ্চা সবার জন্য আছে। ভিশন কেয়ারে আমরা চলে এসেছি, দাদা একটু বলুন।
নমস্কার, Durgapur বাসীকে স্বাধীনতার মাস এটা, তাই Durgapur বাসীর প্রত্যেকটা Durgapur বাসীকে এবং আপনাদের মাধ্যমে যাদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে তাদের সকলকে স্বাধীনতা দিবসের অগ্রিম শুভেচ্ছা। এবং সামনেই আমাদের বাঙালিদের বড় উৎসব, তাই শারদীয়ারও প্রত্যেককে অগ্রিম শুভেচ্ছা।
একদম। এবারে বলুন যে আপনাদের কাছে নাকি 1 টাকায় ফ্রেম পাওয়া যাচ্ছে, আর লেন্সের নাকি দারুণ দারুণ অফার রেখেছেন, এগুলো কি সত্যি কথা?
একদম সত্যি, কোনো হিডেন কিছু নেই।
হ্যাঁ।
আমরা প্রত্যেক বছরই কিছু না কিছু অফার দিয়ে থাকি।
আচ্ছা, 1 টাকায় কি সত্যি ফ্রেম পাওয়া যায়? কিভাবে দিচ্ছেন আপনারা এত ফ্রেম? এগুলো নাকি সব 1 টাকা করে পাওয়া যাচ্ছে?
1 টাকায়, একদম 1 টাকায় পাওয়া যাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, কারণ আপনারা আসুন, এসে দেখুন আমরা কি দিচ্ছি 1 টাকায়। হ্যাঁ, আমরা এর আগেও 1 টাকায় অফার দিয়েছি।
হ্যাঁ,
তো লাস্ট 2 বছর আগে আমরা এই অফারটা দিয়েছিলাম।
হুম,
তো কিছু কাস্টমার আছে যারা এই অফারটা তারা তখন নেয়নি বা কোনো কাজে ব্যস্ত ছিল, আসতে পারেনি, তারা এখনো আমাকে ফোন করে, রিকোয়েস্ট করে, অনুরোধ করে। তো তাদের জন্যই, তাদের অনুরোধেই আমরা এই অফারটা আবার চালু করেছি। এই অফারটা শুধুমাত্র কিন্তু আগস্ট মাসের জন্য, তাই যারা এই অফারটা আগে নেননি তারা কিন্তু তাড়াতাড়ি চলে আসুন।
একদম একদম। এই যে ফ্রেমগুলো আপনারা দেখছেন, এখানে যা যা ফ্রেম আছে এই সমস্ত ফ্রেমেই দিচ্ছে এই অফারটা। মাত্র 1 টাকা আপনারা এখানে পে করুন ফ্রেমে, তারপরে চশমা বানিয়ে নিয়ে যান। অবশ্যই লেন্সের প্রাইসও দিতে হবে, তবে এখানে লেন্সেও কিন্তু অফার আছে। লেন্সের ক্ষেত্রে কি অফার রেখেছেন সেটা বলে দিন।
দেখুন, 1 টাকার ফ্রেম দিচ্ছি বলে এটা নয় যে আপনারা যে দুদিনে ফেটে যাবে বা কিছু। আমরা কিন্তু এর আগেও 6 মাসের গ্যারান্টি দিয়েছিলাম, কোনো আজ পর্যন্ত কোনো কমপ্লেন আসেনি।
হ্যাঁ, আচ্ছা,
আর লেন্সের আপনারা ভাববেন হয়তো আমরা 1 টাকার অফার দিচ্ছি, তার বদলে হয়তো লেন্সের দামটা আপনারা অ্যাডজাস্ট করে নিচ্ছি।
হ্যাঁ,
আপনাদের কাছে একটাই অনুরোধ, যে যারা আপনারা আমার কাছে আসবেন তারা আপনার পাওয়ারটা বাইরে দামটা একবার জিজ্ঞেস করে আসুন। বাইরের দামটা জিজ্ঞেস করেছে আমাদের কাছে ভেরিফাই করুন আমরা কি দাম দিচ্ছি। আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি বাইরের থেকে আমাদের কাছে লেন্সেরও দাম কম পাবেন এবং ফ্রেমটাও ফ্রিতে পাবেন এবং 6 মাসের গ্যারেন্টি পাবেন।
আচ্ছা, তার মানে বাইরে চ্যালেঞ্জের সাথে বলছেন।
একদম।
আচ্ছা, এখানে লেন্সের উপরে কি অফার আছে?
লেন্সের উপর অফার আছে বলতে এটা তো গেল লেন্সের 1 টাকারটা তো কোনো সেরকম অফার নেই, বাট কম দাম আছে। কিন্তু ব্র্যান্ডেড লেন্সের ক্ষেত্রে কি আছে, যদি কেউ দুজন থাকে বা কোনো বন্ধু বান্ধব বা কোনো ফ্যামিলির দুজন কেউ বানায়, তো সেকেন্ড পেয়ারের ক্ষেত্রে আমরা একদম 50% বানিয়ে দিচ্ছি ব্র্যান্ডেড, যে কোনো ব্র্যান্ডেড লেন্স
হ্যাঁ, তার মানে দুটো চশমা হচ্ছে একটা চশমা আর একটা চশমায় কিন্তু 50% ডিসকাউন্ট হয়ে যাচ্ছে লেন্সে। তার মানে এই অফার পাচ্ছেন অবশ্যই সেটা ব্র্যান্ডেড ক্ষেত্রে। আর নর্মালি লেন্স কত দাম থেকে শুরু হচ্ছে?
নর্মালি লেন্স আমাদের কাছ থেকে 250 টাকা থেকে শুরু হয়।
250 টাকা থেকে লেন্স শুরু। আর কি চাই? আর 1 টাকায় ফ্রেম। এটা হচ্ছে এখানকার স্পেশাল অফার। এই অফারটা কতদিন থাকবে?
এই অফারটা আগস্ট মাস পর্যন্ত।
পুরো আগস্ট মাস অবধি?
একদম।
ওকে, তার মানে শুরু হয়ে গেল অফার পুরো আগস্ট মাসের মধ্যে। আপনারা যারাই ভিশন কেয়ারে আসবেন, শুধুমাত্র এই ব্রাঞ্চে না, এটা তো আমরা এখন আছি Durgapur এর ট্রাঙ্ক রোড বা রাজমহল রোডের ঠিক রোডের ওপরেই Vidyasagar পল্লীতে ভিশন কেয়ারের এই ব্রাঞ্চটা।
ঠিক আছে,
আরো একটা ব্রাঞ্চ আমি একটু আগে বললাম, যেটা আছে Durgapur Bidhannagar Bank Colony মোড়েই একদম। আচ্ছা, আমরা এবারে কিছু কিছু চশমা সবাইকে দেখাই, কোনটার কিরকম দাম তো বলেই দিয়েছি 1 টাকা দাম, তবে আর কি ব্র্যান্ডেড কি কি চশমা পাওয়া যায় সেগুলো দেখাবো।
একদম।
দেখাবো এখানকার মধ্যে কোনগুলো 1 টাকার ফ্রেম একটু দেখাবো।
হ্যাঁ, 1 টাকার ফ্রেমগুলো আপনাদের একটু দেখিয়ে নিই। 1 টাকার এই সমস্ত যে ফ্রেমগুলো দেখছেন, যেমন দেখুন কালারফুল বেবি ফ্রেম, এটা বেবিও হয়, টিনেজারদের জন্য এটা পড়তে পারে।
বাহ, একদম।
এগুলো গার্লসদের জন্য, ওমেন্সদের জন্য। প্রত্যেকটা লেন্স কালার ফ্রেম কালারফুল, দেখুন কালারটা দেখুন, এটা এগুলো সব লেডিসদের জন্য।
দারুণ ইউনিক এবং খুব সুন্দর কালার, Uncommon colour. হ্যাঁ,
এগুলো দেখুন, এখানে সমস্ত রকম কালার আছে। এগুলো তারপর আবার এগুলো ফ্লেক্সিবল, একদম ফ্লেক্সিবল। দেখুন দেখুন
আচ্ছা, আরে বাবা, 1 টাকার ফ্রেম কিন্তু ফ্লেক্সিবল, ভাবা যায়।
1 টাকার ফ্রেম ফ্লেক্সিবল।
আচ্ছা, এখানে কিন্তু অনেক আছে জেন্টসদের।
এবারে আপনাকে আরো দেখাই মেটালের মধ্যে, যারা মেটাল পছন্দ, দেখুন অ্যাভিয়েটার মডেল মেটালের, এগুলো একদম 1 টাকাতে।
হ্যাঁ, এগুলো ছেলে মেয়ে সবাই পড়তে পারবে, ইউনিসেক্স।
এগুলো ছেলে মেয়ে সবাই পড়তে পারে একদম।
হ্যাঁ
এখন এই ফ্রেমগুলো চলছে আপনার হেক্সাকোনার ফ্রেম, দেখেন এগুলো 1 টাকাতে পাচ্ছেন আপনি।
হ্যাঁ, বা দারুণ,
এগুলো সমস্তগুলোই 1 টাকাতে।
মাত্র 1 টাকায় ফ্রেম, ভাবার বাইরে। এগুলো কিন্তু আপনারা নিশ্চয়ই অবাক হচ্ছেন দেখে।
এই একটা ফ্রেম দেখুন, একদম লাইট ওয়েট, থিন, গোল্ডেনের মধ্যে গোল্ডেন ব্ল্যাক, একদম লাইট ওয়েট।
হ্যাঁ একদম,
এই সমস্ত ফ্রেমগুলো দেখুন,
বাহ, এগুলো মাত্র 1 টাকায় পাচ্ছেন।
এগুলো মাত্র 1 টাকায়। স্প্রিং কোয়ালিটি দেখুন, সাইড মোটা হ্যান্ডেল।
তার মানে এই বক্সটা, এই বক্সটা, এই বক্স, এই বক্স, এগুলো সব,
আরো ভেতরে দেখুন, সবকিছু তো আর দেখানো সম্ভব নয়, আমাদের ভেতরে প্রচুর স্টক আছে যেগুলো 1 টাকার জন্য আমরা এনেছি।
তার মানে সারা মাস ধরে যারা আসবে পাবে তো? এত স্টক আছে তো আপনার কাছে?
একদম একদম একদম, আপনারা কেউ এরকম হবে না যারা ফিরে যাবে আমাদের কাছ থেকে, এত স্টক আছে।
এত স্টক আছে। এই ফ্রেমগুলোর উপরে কিন্তু আলাদা অফার আছে, এগুলো স্পেশাল ফ্রেম। কি আছে এগুলো?
হ্যাঁ, আমাদের 1 টাকার সঙ্গে আরো একটা অফার আমাদের দিয়েছি, যেটা হচ্ছে buy one get one frame free.
হ্যাঁ,
এই ফ্রেমগুলোর দাম হচ্ছে 599 টাকায় উইথ ব্লু কাট।
আচ্ছা আচ্ছা,
এটা ব্লু কাট লেন্স আছে, এটার সঙ্গে একটা ফ্রেম ফ্রি। এটার ক্ষেত্রে কোনো ব্যাপার নেই, আপনারা লেন্সটা চাইলে এখন বানাতে পারেন বা আপনারা ফ্রেমটা কিনে নিয়ে যেতে পারেন, চাইলে লেন্সটা পরেও বানাতে পারেন।
আচ্ছা।
এর সঙ্গে ব্লু কাট লেন্স লাগানো আছে। যদি কেউ এক্সট্রা ব্লু কাট লেন্স বা অন্য কোনো লেন্স পাওয়ার সমেত বানাতে চান, সেই লেন্সের চার্জটা আমরা আলাদা লাগবে
কিন্তু আমি এটার ক্ষেত্রে একটু বলে দিই, 1 টাকার যে ফ্রেমগুলো সেগুলো কিন্তু আপনাদেরকে পাওয়ারটা বানিয়ে নিলে তবেই কিন্তু 1 টাকায় পাচ্ছেন।
বানিয়ে।
এরকম নয় যে আপনি শুধু ফ্রেমটা কিনতে আসবেন 1 টাকা দিয়ে নিয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ, 1 টাকার ফ্রেম,
একদম
হ্যাঁ অবশ্যই 1 টাকার ফ্রেমগুলোতে আপনারা কিন্তু লেন্সটা ম্যান্ডেটরি
একদম, চশমাটা এখান থেকে বানিয়েই নিয়ে যেতে হবে।
বানিয়ে নিতে হবে।
1 টাকার ফ্রেম বলে যে খারাপ তা নয়, কিন্তু প্রত্যেকটা দারুণ স্টাইলিশ এবং কোয়ালিটিও খুব ভালো। এই দেখুন, এগুলো সবই 1 টাকার। আমি এগুলো পরপর দেখাচ্ছি আপনাদেরকে, আরো অনেক আছে, লেডিস জেন্টস সব কিছু আছে।
এখনকার দিনে 1 টাকায় চশমা পাওয়া যেতে পারে, এটা কিন্তু কেউ ভাবতেই পারে না। আপনারা কিভাবে দিচ্ছেন?
একদম ঠিক কথা, 1 টাকায় আজকাল কিছুই হয় না, 1 টাকায় চশমা পাওয়া যায় না। তো আমরা প্রথমত ম্যানুফ্যাকচারার, হোলসেলার, আমাদের আশেপাশে সাপ্লাই হয়, বর্ধমান, বীরভূম, পানাগড় আমাদের সাপ্লাই হয়।
হ্যাঁ, আচ্ছা,
তবু যতই আমরা হোলসেলার বা সাপ্লায়ার হই, 1 টাকায় কোনো মতেই দেওয়া সম্ভব নয়।
না,
কিন্তু আমরা দিচ্ছি তার কারণ একটাই, দেখুন মানুষ বিজ্ঞাপনে অনেক কিছুই খরচা করে, হ্যাঁ, তো আমাদের একটু ভেতরে দোকান, যাতে কাস্টমাররা বাইরে থেকে আসুক, বেশি সংখ্যক কাস্টমার কাছে আমাদের ভিডিওটা পৌঁছায়, আমরা বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছাতে পারি, তার জন্যই এই অফারটা দেওয়া।
তার মানে একদম মার্জিন কম রেখে, লাভ কম রেখে বিক্রি করা।
একদম একদম একদম, এখানে কোনো লাভ বলে কিছু নেই, 1 টাকায় তো কিছু হয় না, আপনারা ভালো মতোই জানেন।
আচ্ছা, ঠিক,
একদম নমিনাল ফ্রেমও যদি হয় 300-400 টাকার ফ্রেম হয়, সেখানে 1 টাকার কিছুই হয় না।
একদমই তাই। এখনকার দিনে চশমার ফ্রেম ভাবা যায় না।
শুধু আমাদের একটাই দেওয়ার কারণ হচ্ছে যাতে আমরা বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছাতে পারি।
একদম। এখানে বিভিন্ন ব্র্যান্ডের ফ্রেম আছে এবং এর উপরও আছে দুর্দান্ত অফার। কি অফার আছে?
ব্র্যান্ডেড ফ্রেমের উপর ফার্স্ট অফার এসেছে, আপনারা যদি কেউ দুটো চশমা বানান তো সেকেন্ড পেয়ারটা 50% অফ।
হ্যাঁ,
হ্যাঁ একদম, চশমাটা বানাতে হবে, ফ্রেমটা নিতে হবে, ফ্রেমটা নিতে হবে, লেন্সটা বানাতে হবে, লেন্সটা প্লাস ফ্রেমটা সেকেন্ড পেয়ারটা 50% পুরো অফ হয়ে যাবে।
আচ্ছা, চশমাটা বানাতে হবে, মানে ফ্রেমটা শুধু নিলে হবে না, বানাতেও হবে লেন্স দিয়ে। দারুণ রেট। আচ্ছা, কি কি ব্র্যান্ড আছে আপনাদের?
এখানে সমস্ত রকম ব্র্যান্ড আছে, আপনার স্কট আছে, ফ্রেঞ্চ কালেকশন আছে, আপনার আইটেন্স আছে, বিভিন্ন রকম আরো প্রচুর ব্র্যান্ড আছে আমাদের কাছে।
হুম, আচ্ছা,
টমি হিলফিগার আছে, হ্যাঁ, সমস্ত রকম ব্র্যান্ড পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে,
এবং আমরা যেহেতু নিজেরা ম্যানুফ্যাকচারার, যেহেতু নিজেরা আমাদের এখানে তৈরি হয়, লেন্স তৈরি হয়, তো আমরা খুব ফাস্ট ডেলিভারি দিতে পারবো।
হ্যাঁ,
কেউ চাইলে যদি আমাদের কাছে পাওয়ার অ্যাভেলেবিলিটি থাকে, আপনাদের যেটা পাওয়ার দরকার পড়বে সেটা যদি আমাদের কাছে অ্যাভেলেবিলিটি থাকে, সেটা আমরা আপনাদেরকে আধ ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে দিতে পারবো, যেটা আপনাকে Durgapur এ কেউ দিতে পারবে না, কারণ আমরা নিজেরা চশমা তৈরি করি।
আধ ঘন্টার মধ্যে ডেলিভারি? কি বলছেন? আচ্ছা,
যারা কম্পিউটার লাইট প্রোটেকশন লেন্স পড়তেছেন আমাদের কাছে চলে আসুন, আমাদের কাছে খুব ভালো কম্পিউটার লাইট প্রোটেকশন পেয়ে যাবেন।
হুম
দেখুন, এটা যেমন সাদা লেন্স দেখতে পাচ্ছেন, এটা দেখুন লাইট পাস হচ্ছে, এটা কিন্তু কম্পিউটার লাইট প্রোটেকশন নয়।
হুম,
এটা দেখুন, এটা আপনি দেখুন, এটাতে লাইট যাচ্ছে না, দেখুন, এটা কিন্তু কম্পিউটার লাইট প্রোটেকশন লেন্স।
ব্লু কাট লেন্স। আচ্ছা,
হ্যাঁ, তো এইগুলো অনেক ভালো ভালো ব্র্যান্ডে পেয়ে যাবেন আমাদের কাছে এবং খুব কম দামে পেয়ে যাবেন, খুব কম দামে আপনারা ব্লু কাট লেন্স পেয়ে যাবেন।
একদম ভিশন কেয়ারে চলে আসবেন যারা যেখানেই থাকেন, হয়তো ব্যানার্জিদের কাছাকাছি আপনারা থাকেন তাহলে এই ব্রাঞ্চে আসবেন, নাহলে যদি বিধাননগরের কাছাকাছি থাকেন একদম Bidhannagar Bank Colony মোড়ে চলে আসতে পারেন।
অনেকেই আছেন যারা বাইরে চশমা বানিয়েছেন, দীর্ঘদিন ধরে চশমা বানাচ্ছেন, কিন্তু আপনারা কিছুতেই অ্যাডজাস্ট করতে পারছেন না, বিরক্ত হয়ে গেছেন চশমার প্রতি। বিশেষ করে যারা প্রোগ্রেসিভ লেন্স বানাচ্ছেন তারা কিছুতেই অ্যাডজাস্ট করতে পারছেন না। তো আপনারা আমাদের কাছে আসুন, আমি এটুকু বলতে পারি আমাদের কাছে প্রোগ্রেসিভ অ্যাডাপশন গ্যারেন্টি একদম 100% গ্যারেন্টি। যদি আপনারা আমাদের কাছে কম্পিউটার টেস্ট করেন, আমরা যেহেতু নিজেরাও কম্পিউটার টেস্ট করি, তো তার জন্য আপনাদেরকে কোনো চার্জেস নেবো না এবং প্রোগ্রেসিভ লেন্সটার অ্যাডাপশন পুরো 100% গ্যারেন্টি। আপনারা প্রোগ্রেসিভ এখান থেকে অ্যাডজাস্ট করেই আপনারা বেরোবেন আমাদের দোকান।
এই দাদাকে দেখছেন, উনি বহুদিন ধরে মানে দীর্ঘদিন ধরে এখানে চশমা বানান, তাই তো? আপনার চোখের সমস্যা আছে, এখান থেকে চশমা বানান নিয়মিত?
সব এখানে।
আচ্ছা, কিরকম লাগে, কেন আসেন এখানে বারবার?
না, আমার ভালো লাগে, আমার ভালো লাগে, হ্যাঁ।
ভালো লাগে?
এবং রেট ফেট যা আছে পুরো রিজনেবল রেট, হ্যাঁ, রিজনেবল রেট।
হ্যাঁ, রিজনেবল।
আমার ফ্যামিলি ম্যাক্সিমাম আত্মীয় স্বজন বোলপুর, সিউড়ি।
হ্যাঁ,
আমি আজকেই ডাক্তার দেখেছি, আমি আবার কাল বাদে পরশু এখানে ইয়ে করবো।
মানে আপনার আত্মীয় স্বজনেরাও, ফ্যামিলি মেম্বাররাও এখানে চশমা বানায়।
সব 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 সব।
আচ্ছা, আর এখন জানেন তো মাত্র 1 টাকায় নাকি চশমা পাওয়া যাচ্ছে এখানে। হ্যাঁ, এখানে 1 টাকাতেও চশমার ফ্রেম পাওয়া যাচ্ছে। তো এই সমস্ত অফার কিন্তু এখানে আছে। শুধু এইটুকু অফার না, আপনারা যারা ভিডিওটাকে শেয়ার করবেন এবং লাইক করবেন তারা কিন্তু 500 টাকা গিফট ভাউচার পেয়ে যাবেন। ঠিক বলেছি?
একদম।
এই অফার দিচ্ছেন?
হ্যাঁ দেখুন, আমাদের এই অফারটা যেহেতু খুব কম সময়ের জন্য, তাই আমরা চাই যে খুব কম সময়ে বেশি সংখ্যক মানুষের কাছে আমরা পৌঁছাতে পারি। তাই এটা একমাত্র আপনাদের দ্বারাই সম্ভব। আপনারা ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের কাছে এসে দেখান, আমরা সঙ্গে সঙ্গে আপনাকে একটা 500 টাকার গিফট ভাউচার দিয়ে দেবো।
একদম, যতজন আপনারা শেয়ার করবেন সবাই কিন্তু পাবেন 500 টাকার গিফট ভাউচার, একমাত্র ভিশন কেয়ারে। ভিশন কেয়ারই দিচ্ছে আপনাদেরকে এই গিফটটা, সত্যি তো?
একদম সত্যি, কোনো হিডেন কিছু নেই আমাদের কাছে,
একদম ভিডিওতে যা বলা হয়েছে আপনারা সেটা সবই দেবেন, কোনো রকম হিডেন কিছু নেই, সেটা তো বলে দিয়েছে।
একদম সব পেয়ে।
এরপর আপনারা আসুন, Google Map link, phone number সমস্ত কিছু দিয়ে দিয়েছি আমরা ক্যাপশনে, এবং দেখুন এখানেও দেওয়া আছে ফোন নাম্বার। আপনাদের কটা থেকে কটা অবধি খোলা থাকে স্টোর, এবং I testing এর জন্যই বা কখন আসবে, কবে বন্ধ?
দেখুন, আমাদের দুটো ব্রাঞ্চ। হ্যাঁ, তো ফার্স্ট কথা আমি বলে নিই একটা, যারা Benachity অঞ্চলের আশেপাশে থাকেন, যারা আমাদের এই ব্রাঞ্চের আশেপাশে থাকেন, তারা আপনারা এই দোকানে আসুন, ভিজিট করুন। এবং যারা বিধাননগরের আশেপাশে থাকেন, আমাদের Bidhannagar Bank Colony মোড়ে সেকেন্ড ব্রাঞ্চ আছে, আশেপাশে যারা থাকেন তারা ওখানে এসে ভিজিট করুন। আমাদের বিধাননগরের দোকানটা সকাল 9:30 থেকে রাত 9টা পর্যন্ত, 9:30 পর্যন্ত খোলা থাকে, কোনো বন্ধ নেই। কিন্তু এই Benachity ব্রাঞ্চটা আমাদের আপনার সকাল 9:30 থেকে দুপুর 2টো পর্যন্ত এবং 5:30 থেকে বিকেল 5:30 থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। সোমবার কিন্তু আমাদের এটা বন্ধ থাকে।
আচ্ছা,
এবং আপনারা যদি এই অ্যাড্রেসটা বুঝতে কোনো অসুবিধা হয়, আপনারা আমাদেরকে ফোন করুন, আমরা আপনাকে গাইড করে দেবো।
আর এখানে পাওয়ার জন্য কিন্তু পাওয়ার টেস্টিং একদম ফ্রিতে হয়, তাই তো?
একদম।
ভিশন কেয়ারের এই হচ্ছে শোরুম, আর এটা হচ্ছে ওয়ার্কশপ। এখানে চশমা কিন্তু বানানো হচ্ছে বিভিন্ন মেশিনে, আর অনেকেই মানে অনেক দোকান থেকে এখানে চশমা বানিয়ে নিয়ে যান। এই দেখুন কাজ চলছে।
হ্যাঁ, আমাদের এখানে আমরা চশমা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করি, আমাদের এখানে সবসময় চশমা তৈরি হয়, আপনারা এসে দেখুন। এবং আমাদের বিভিন্ন লেন্স সব অ্যাভেলেবেল আছে, আপনাদের পাওয়ার অনুযায়ী আপনারা এখানে আসবেন, আমরা সঙ্গে সঙ্গে আপনাদেরকে 1 ঘন্টার মধ্যে, ম্যাক্সিমাম 1 ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে দেবো, যদি পাওয়ারটা অ্যাভেলেবিলিটি থাকে তো।
আমি জানি আপনারা ভাবছেন যে এরকম তো অফার থাকতেই পারে না, ভিডিওতে নিশ্চয়ই মিথ্যা কথা বলছে। না, সত্যি কথা, সত্যি কথা, সত্যি কথা। Vision care দিচ্ছে এই অফার। আর এই Vision care আছে কোথায়? Durgapur এর একটা আছে একদম Vidyasagar Pally রাজমহল রোডে, আরো একটা আছে Durgapur এর বিধাননগরে Bank Colony মোড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bengal Dot com সাথে থাকবেন, পেজটাকে ফলো করবেন এবং শেয়ার তো অবশ্যই করবেন, কারণ এই ভিডিওটা শেয়ার করলেই তো 500 টাকার গিফট ভাউচার পাবেন আপনারা Vision care থেকে। বাই বাই সবাইকে, নমস্কার।
নমস্কার। নমস্কার।